আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের খুবই জনপ্রিয় বা আমাদের খুবই বিখ্যাত একটি গরুর বাজার, যে গরুর বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। আর এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই বাজারটি অবস্থিত রয়েছে। শিবগঞ্জ থেকে মাত্র 1 কিলোমিটার এই বাজারটি এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে এই তত্তিপুর বাজারের ডিস্টেন্স হচ্ছে মাত্র 17 কিলোমিটার। আপনারা এই চাঁপাইনবাবগঞ্জের এই তত্তিপুর বাজারে এসা আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু যদি ভরসা থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে দেখবেন। এখানে হিউজ পরিমাণ গরু আপনি কালেকশন করতে পারবেন, যেহেতু এখানে অনেক গরু বাজারজাত হয়ে থাকে এবং এই বাজারটি খুবই জনপ্রিয় একটি বাজার আমাদের এই এলাকার, not only আমাদের এলাকার, যারা এখন থেকে 2018 সালের আগেই ব্যবসা করছে এই বাজারটিকে খুবই ভালোভাবে চেনে। এই বাজারটি এমনই একটি বাজার যে মাসের পর মাস এই বাজারটি কিন্তু লেগে থাকছে, 30 দিনে 30 দিনই এই বাজারটি কিন্তু গরু বাজারজাত হয়েছে, গরু আসছে গেছে। কারণ ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর জন্য এই বাজারটি খুবই বিখ্যাত ছিল। তবে যাই হোক, এখন কিন্তু এরকম কোনো কিছুই নাই। তবে হ্যাঁ, এখানে বিভিন্ন সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে অনেক পরিমাণে গরুগুলো আসে, আপনারা চাইলে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ প্রয়োজনে রাকিব ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। রাকিব ভাইকে তো আমি আপনাদেরকে সাজেস্ট করি, তাকে যদি আপনারা দালাল মনে করেন দালাল, যদি মনে করেন যে না ভালো মানুষ তাহলে ভালো মানুষ, যদি মনে করেন খারাপ মানুষ খারাপ মানুষ। তবে আমি এতটুকুই বলবো যে তাকে আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন। অবশ্যই বিশ্বাস করবেন কখন, যখন তার সব কিছু ভালো দেখবেন তখনই বিশ্বাস করবেন। তবে এই বাজারটিতে আপনি কেন আসবেন আর এই বাজারটি সপ্তাহে কয়দিন বসে? তো এই বাজারটি মূলত সপ্তাহিতে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটের আশেপাশে বিভিন্ন ধরনের ব্যাংকের শাখা রয়েছে। এছাড়াও ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে সব কিছু আপনি বা সব ফ্যাসিলিটি কিন্তু আপনারা খুব ভালো পেয়ে যাবেন। এছাড়াও এখানে লটে গরুগুলোকে কিনে নিতে পারবেন। বিশেষ করে যাদের বাজেট রয়েছে 1,15,000 বা 1,20,000 টাকা, তারা কিন্তু এই লটটাকে কিনে নিতে পারবেন। তো এখানে অনেক গরু রয়েছে, আপনাদেরকে এখানে আসতে হবে। আপনাদেরকে এসে আপনাদের নিজের দাম নির্ধারণ করে এখানে গরুগুলোকে কিনতে হবে। বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার যদি বেসিক নলেজ না থাকে তাহলে এইসব জায়গাতে আপনি গরু কিনতে কখনোই আসবেন না। আর আমি যেই লোকটির নাম্বার আপনাদেরকে সাজেস্ট করছি, রাকিব, আসলে তাকে আপনারা ব্যবহার করবেন কেন? তো তাকে ব্যবহার করবেন এই জন্য, সে একজন লোকাল পারসন, সে দালাল না, সে একজন 20 বছরের ব্যবসায়িক। তাকে সে খালাতো ভাই এবং খালাতো ভাই হয়, সেজন্য ওর নাম্বারটা আমি দিয়ে রাখছি আপনাদের ভালোর জন্যই। তারপরও যদি আপনাদের ক্ষতি হয়ে যায় তাহলে তাকে আপনাদের রাখার দরকার নেই, তাকে কিক আউট করে দিবেন। আমি বললাম তাকে কিক আউট করে দিবেন। তবে এতটুকু মাথায় রাখবেন, যে এখানে গরু কিনতে আসলে একজন লোকাল মানুষকে রাখবেনই, কারণ লোকাল মানুষগুলোকে রাখলে কি হয় যে আপনি গরুগুলো অন্তত কিনতে পারবেন। কারণ গরুগুলোকে কিনতে পারলে কি হবে যে আপনার এখানে আসাটা বৃথা যাবে না। তবে হ্যাঁ, এখন যদি আপনার দামের মধ্যে গরুগুলো না হয় তাহলে আসা বৃথা হইলেও দেখা যাচ্ছে যে আপনার গরু কেনার দরকার নেই। কারণ এমন কিছু করবেন না যে কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন বা আপনার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এরকম কোনো কিছু করা যাবে না। আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যান না কেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে এতটুকুই বলবো যে কাউকে কখনো চোখ বন্ধ করে ভরসা করা যাবে না। অবশ্যই চোখ কান খোলা রেখে যা করবেন সব কিছু চোখ কান খোলা রেখে করতে হবে। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাকে ৭৫,০০০ টাকা করে দিতে হবে। তাও ৭৫,০০০ টাকাতে দিবে কি না তা বলতে পারবো না, তবে ৭৫,০০০ টাকাতে বর্তমান এই জানুয়ারিতে আপনারা পেয়ে যাবেন। যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডার কারণে অনেকেই গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে বা বিভিন্ন প্রান্ত দিয়ে গরুগুলো আর কি বিভিন্নভাবেই আর কি, যাই হোক সেটা না হয় নাই বললাম, তবে অনেকভাবেই গরুগুলো বাজারজাত হচ্ছে। আপনারা চাইলে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সর্বোচ্চ ভালো কিছু এখানে কিনতে পারবেন বা সর্বোচ্চ ভালো কিছু এই তত্তিপুর বাজারটির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখানে প্রত্যেক দিনই বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলার মানুষ এসে গরুগুলোকে কিনে নিয়ে যাচ্ছে। আপনি যদি একবার চেষ্টা করে দেখেন, বিষয়টা খুব খারাপ হয়। আর এই দোঘার মধ্যে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু এই বাজার থেকে কিনে এই বাজারের দোঘাতে কিন্তু বাঁধা হয়। আপনারা চেষ্টা করবেন যে লোকাল পার্সন, যেসব লোকাল পাইকার বা লোকাল গৃহস্থ যেসব থাকে তাদের কাছ থেকে গরু কেনার। লটে গরু কিনতে পারবেন ঠিক আছে, কিন্তু লটে গরুগুলো কিনা আপনাদের জন্য অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। কারণ এই গরুগুলো একই রকম হয়, কিন্তু আমার মতে এই গরুগুলো যেহেতু এই বাজার থেকে কিনে আবার দেখা যাচ্ছে যে দোঘাতে বাঁধা হয়, তো এখানে একটা অপশন আছে যে এই দোঘার গরুগুলো শুধু রাজশাহী সিটি হাটের জন্যই কিনা হয়। রাজশাহী সিটি হাটে লট আকারে অনেক মানুষ আছে বা আসে রাজশাহী সিটি হাটে, যাদের অনেক টাকা, আল্লাহ যাদেরকে অনেক টাকা দিয়েছে, তারা কিন্তু আসে। অনেক সময় তারা কিন্তু গাড়ি থেকেও গরু কিনে ফেলে, দেখে না গরু ভালোভাবে। বড় বড় খামারি রয়েছে, বাংলাদেশের বিভিন্ন খামারি রয়েছে যাদের টাকার প্রতি মায়া কম, তারা কিন্তু তাদের জন্য এই গরুগুলোকে মূলত এই তত্তিপুর বাজার থেকে কেনা হয়, যাতে তারা রাজশাহী সিটি হাটে যে বিক্রি করতে পারে। তো আমি বলবো যে আপনারা লোকালভাবেই গরুগুলোকে একজন একজন করে বা যারা সিঙ্গেল সিঙ্গেলে গরুগুলোকে দাঁড় করে রাখে বা নিয়ে রাখে, তাদের কাছ থেকে গরুগুলো কিনলে আমার মতে আপনারা হয়তো বা কিছু টাকা সুবিধাতে কিনতে পারবেন। এখানে মাংসের গরুর জন্য আসতে পারবেন, তবে মাংসের গরুটা এখানে খুবই কম পাওয়া যায়। সোনাইচন্ডী হাটটি আপনার জন্য খুবই বেস্ট একটি গরুর হাট, বিশেষ করে মাংসের জন্য বা গাই গরুর জন্য বা বকনা গরুর জন্য। তবে এখানে ষাঁড়ের জন্য আপনারা আসতে পারেন। তারপর আপনাদেরকে কিছু আকারে আমরা মাংসের গরুগুলো দেখাই, যে গরুগুলো আপনারা ২৫ থেকে ২৪ হাজার টাকা মন করে বা ২৬ হাজার টাকা মন করে গাই গরুগুলোকে আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ, যদি এতটুক ভরসা আপনাদের থাকে, তাহলে এই বাজারটিতে আসবেন। তবে সোনাইচন্ডী গরুর বাজারটিতে কিন্তু একটু কমে কিনতে পারবেন, 23-24 হাজার টাকা করে দেখা যাচ্ছে গাই গরুগুলোকে আপনারা খুব অনায়াসে কিনে নিতে পারবেন। তবে এই বাজারটিতে এটা সম্ভব হয় না, 25 থেকে 26 হাজার টাকা পড়েই যায় মানে গরু কিনতে কিনতে। আপনারা চেষ্টা করবেন এখানে মাংসের গরু কিনতে না আসার। তবে যেগুলো ষাঁড় গরু রয়েছে বা সেই গরুগুলো আবার একটু কম দামে পাওয়া যায়। আপনারা এখানে আসেন, দেখেন, আপনাদের মনের মতো হইলে গরুগুলোকে কিনবেন, মনের মতো না হলে গরুগুলোকে কিনবেন না। এখানে অনেক গরু বাজারজাত হয়ে থাকে, শুধু আমার কথাতে বিলিভ করে আসলে হবে না, আপনাদেরকে এখানে আসতে হবে, দেখতে হবে, আপনাদের বাজারকে বিশ্লেষণ করতে হবে। আপনি যে বাজারটির আশা করে আসছেন হয়তোবা সে বাজারটি আপনাকে ভালো কিছু নাও দিতে পারে। দেখা যাচ্ছে যে আপনি যে বাজারটির আশা না করছেন সে বাজারটি আপনাকে অনেক ভালো কিছু দিতে পারে, অথচ এই বাজারটির আশা করে এসে আপনি এখানে গরু হইতে পারে আবার নাও হইতে পারে, আপনার দামের সাথে বা দেখা যাচ্ছে যে আপনার ক্যাটাগরির সাথে এখানকার ক্যাটাগরি নাও অ্যাডজাস্ট হইতে পারে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে তত্তিপুর গরুর হাটটি। অবশ্যই এখানে আসবেন, তত্তিপুর গরুর হাটটি খুবই ভালো একটি হাট। আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। আশা করছি এই ভিডিওটি আপনারা দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং হাটটির সম্পর্কে জানতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।